Hello friend, welcome to my channel Mom and Mistu Vlog. এটা বেলুড় মঠে ঢোকার এন্ট্রি। যারা যারা ফেরিঘাটের মাধ্যমে না এসে গাড়িতে করে আসবেন তাদেরকে এখানে নামিয়ে দেবে। যারা যারা মন্দিরে ঢুকবেন সোজা গেলেই আপনাদের এন্ট্রি। পরিবেশটি খুব সুন্দর ছিল সেদিন, ওয়েদারটিও খুব ভালো ছিল, খুব একটা গরম ছিল না। তাই আমরা এসছিলাম মহাপ্রসাদ গ্রহণের জন্য। কিভাবে মহাপ্রসাদ গ্রহণ করব, কটা থেকে এবং কুপনেরই বা দাম কত, সবই আমি এই ভিডিওতে জানাবো। চলুন দেখা যাক মহাপ্রসাদের দিকে। আমরা ভাবলাম যে মহাপ্রসাদ গ্রহণের আগে বা বেলুড় মঠে ঢোকার মেন গেটে ঢোকার আগে টিফিন করে নেওয়া যাক। এই যে এই রাস্তাটি চলে গেছে, এখানে অনেক টিফিনের বা খাবারের দোকান আছে, আপনারা চাইলে ঢোকার আগে খেয়ে নিতে পারেন। এটা হলো রামকৃষ্ণ মিশন চ্যারিটি হসপিটাল। এই আমরা এখান থেকে কচুরি খেয়ে নিয়েছিলাম। এবার চলুন ভেতরের দিকে যাওয়া যাক। দেখুন কত সুন্দর দুদিকে গাছ। যারা মন্দিরের সামনে জুতো রাখবেন না বা মন্দিরে মেন মন্দিরে দর্শন করতে চান, ফ্রি শু তাদের এখানে একটা ফ্রি শু কাউন্টার আছে। এই যে বড় স্ক্রিনটা দেখছেন, এর পেছনে ফ্রি শু কাউন্টার, আর এই পাশেই হলো টয়লেট, জেন্টস আছে এবং মহিলাদের জন্য আছে। এটি হলো মেন মন্দির। আমরা কিছুক্ষণ ঘুরে তারপর মেন মন্দিরের দিকে গিয়েছিলাম। এখন আমরা ফার্স্টে কুপনটি কেটে নেব। এখানে কুপনের কোনো নির্দিষ্ট টাকা দিতে হয় না, কারণ এখানে বেলুড় মঠে নির্দিষ্ট কোনো ফিক্সড প্রাইস নেই। আপনারা ডোনেশনের মাধ্যমে কুপন নিতে পারেন। যে যেরকম ডোনেশন দেবেন, 50 টাকা, 100 টাকা, 150 টাকা, সেই হিসাবে এখানে কুপন দেওয়া হয়। এটি হলো স্বামী বিবেকানন্দের আম গাছ। এই আম গাছের তলায় এক ক্যাম্প খাটে উনি প্রায় বসে থাকতেন। আর এখানে একটি মন্দির আছে, শ্রী রামকৃষ্ণের মন্দির। সেখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই আমি ফটোগ্রাফি করা নয়। এটি দেবদারু গাছ, প্রায় 100 বছরের পুরনো এটি দেবদারু। বেলুড় মঠে 9:30 থেকে কুপন কাটা হয়, কারণ 10:30 থেকে লাইন পড়ে যায় মহাপ্রসাদ গ্রহণের জন্য। তাই আপনারা যখনই আসবেন 9:30টার মধ্যে আসার চেষ্টা করবেন। 9:30 থেকে এখানে কুপন দেওয়া হয় আর 11টা থেকে প্রসাদ গ্রহণ করা হয়। এটি হলো একটি সমাধিপীঠ, যেখানে সমস্ত মুনি ঋষিদের সমাধি দেওয়া হয়েছে। আমরা এই জায়গাটি ঘুরে দেখে নিলাম। শীতকালে আসলে এখানে এই গঙ্গার দু সাইডে প্রচুর ফুল গাছ এবং চাষবাস করতে দেখা যায়। এখন গরমকাল বলে তাই এই জিনিসটা দেখা সম্ভব নয়।
আমাদের 10:30 এখনও বাজেনি, তাই তার আগে আমরা একটু বেলুড় মঠের ভেতরটা ঘোরাঘুরি করে নিচ্ছি। এই যে দেখুন, ওই সাইডে গঙ্গা আছে, এখানে অনেক টুকটাক ফুল গাছও লাগানো আছে এখন। চলুন আবার একটু মহামন্দিরের দিকে যাওয়া যায়। মহামন্দিরে ঢুকতে হলে কিন্তু মোবাইল সাইলেন্ট করে রাখতে হয় এবং জুতো খুলে রাখতে হয়। জুতো খুলে রাখার জন্য প্রথমে বললাম ফ্রি শু কাউন্টার আছে, আপনারা ওখানে জুতো খুলে রাখবেন, মন্দিরের বাইরে জুতো খুলবেন না। চলুন 10:30 বাজে, আমরা এই মহাপ্রসাদের লাইনে চলে এসেছি। দেখুন কতটা লম্বা লাইন পড়েছে। আর এই সাইডে গঙ্গা আর মহাপ্রসাদের লাইনে এই যে দূরে দেখছেন, এই যে প্রসাদ বিতরণ কেন্দ্র, এই গেটটি দিয়েই ঢুকতে হবে প্রসাদ গ্রহণের জন্য। চলুন চলে এসেছি ভেতরে, আমরা এগিয়ে যাচ্ছি মহাপ্রসাদের দিকে। সত্যি সুন্দর মনোরম পরিবেশ। আর এই জায়গাটি হলো ড্রিঙ্কিং ওয়াটার, মানে আপনারা এখান থেকে পানীয় জল নিতে পারেন এবং মহাপ্রসাদ গ্রহণের পর এসেও হাত ধুতে পারেন। প্রসাদ খাওয়ার আগে যে এত সুন্দর মনোরম পরিবেশ, আপনাদের ইচ্ছেটাকে আরও যেন বাড়িয়ে তুলবে। আমরা এগিয়ে যাচ্ছি এখন প্রসাদ গ্রহণের দিকে। চলুন, এটি হলো মা সারদা ব্রত ভবন, যেখানে ঢুকছি। কত বড় প্রসাদ ঘর দেখুন, এই ভেতরে প্রসাদ দেওয়া হয়। মিষ্টি ওর বাবার সাথে হাত ধরে এগিয়ে যাচ্ছে। এই যে আমরা এগিয়ে যাচ্ছি, এখনও অনেক কাজ কমপ্লিট করা বাকি আছে। এই একসাথে যেন অনেক লোক বসে প্রসাদ গ্রহণ করতে পারে সেই ব্যবস্থাই করা হচ্ছে। ভেতরটি সত্যি ক্লিন এবং এত সুন্দর পরিবেশ, একসাথে অনেক লোক বসে এখানে প্রসাদ গ্রহণ করতে পারবে। এই হলটি দেখুন কত বড়, সব টেবিলে একটি করে থালা এবং তার সাথে একটি সিল করা জলের বোতলও দেওয়া হয়েছে। সত্যি আমি বেলুড় মঠে এর আগে অনেকবার এসেছি, বাট এই প্রসাদ গ্রহণ এই জায়গাটি প্রথমবার এলাম। চলুন আমরা বসে পড়েছি মহাপ্রসাদ গ্রহণের জন্য। আমাদেরও 3টে জলের বোতল দিয়ে দেওয়া হয়েছে। দেখি প্রথমে কি এসছে, যে প্রথমে গরম গরম খিচুড়ি চলে এসছে। আপনারা যদি বাড়ির জন্য প্রসাদ নিতে চান, প্রথমবার দেবেন না ওরা, দ্বিতীয়বার যখন আসবেন তখন একটি কন্টেনার আনবেন, সেই কন্টেনারে করে ওরা বাড়ির জন্য মহাপ্রসাদ দিয়ে দেবে। এই যে আমি একটু কন্টেনার এনেছিলাম বাড়িতে নিয়ে যাব বলে। এই যে চলে এসছে সন্দেশ।
আমার পাতে একটি লাড্ডু পড়েছিল। সত্যি পরিবেশটি খুব সুন্দর এবং ভেতরের খাওয়া দাওয়ার ব্যবস্থাও খুব সুন্দর। আমার প্রায় খাওয়া অনেকটাই কমপ্লিট। একটি লাবড়া দিয়েছিল, চাটনি, পায়েস। পায়েসটি খুব সুন্দর খেতে, অবশ্যই ট্রাই করবেন। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন বেরিয়ে যাচ্ছি এই পেছনের রাস্তাটা দিয়ে। এই রাস্তাটা দিয়ে বেরোলে আপনারা মন্দির থেকে বাইরে যেতে পারবেন। আর এই দু সাইডে অনেক খেলনার দোকান আছে টুকটাক, যদি বাড়ির জন্য কেনাকাটা করতে চান কেনাকাটা করতে পারবেন। অনেক মায়ের ফটো আছে, রামকৃষ্ণ সারদা মায়ের ফটো, সানগ্লাসেস, আপনারা চাইলে বাড়ির জন্য নিয়ে যেতে পারবেন। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইকস অ্যান্ড সাবস্ক্রাইবার করে দেবেন।